মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠনের উদ্যোগে সংগঠনের ১২তম অনুদান প্রদান করা হয়। ৫ নং ঝলম দক্ষিণ ইউনিয়নের ৯টি ওয়ার্ডে এই অনুদান প্রদান করা হয়েছে। এ সময় উপকারভোগী সবাই এই সংগঠনের সকলের জন্য দোয়া কামনা করে বলেন, এই সংগঠন যেন আরও বেশি সামনে এগিয়ে যেতে পারে। উপকারভোগী আরেক নারী বলেন, আমি অনুদানটা পেয়ে খুব খুশি হয়েছি। মানবপ্রেম নিবেদিত এই সংগঠনটি ইতিমধ্যে মনোহরগঞ্জ উপজেলায় অনেক সুনাম কুড়িয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাবে এই সংগঠনটি আর হাসি ফুটাবে সমাজে অসহায় মানুষদের। এই আশাবাদ ব্যক্ত করে মনোহরগঞ্জ উপজেলার সাধারণ মানুষ। সমাজে পিছিয়ে পড়া, অসচ্ছল, গরিব, অসহায়দের মাঝে সবসময় থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সংগঠনের সকল সদস্যবৃন্দ।